আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আবারও চলে এলাম আপনাদের সামনে আরবি ভাষা শেখা খুব সহজের নতুন আরো একটি পর্ব নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে MKAS at learn school চ্যানেলে স্বাগত। শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান আরবি ভাষা শিক্ষা খুব সহজের নতুন আরো একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা শিখব গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ এবং সেই আরবি শব্দের বাংলা উচ্চারণ সহ অর্থ। তাই আপনারা যারা খুব সহজে এবং দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তাদের জন্য আমাদের আজকের এই পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব আজকের এই পর্বটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
প্রথম যে বাংলা শব্দটিকে আমরা আরবি ভাষা শিখব সে বাংলা শব্দটি হচ্ছে বাবা। প্রিয় ভিউয়ার্স, বাবাকে আরবি ভাষায় বলা হয় আবু। আবু আরবি ভাষা হবে আবু, বাংলা অর্থ হবে বাবা। এরপরে শিখব মা। প্রিয় ভিউয়ার্স, মা বাংলা শব্দটিকে আরবি ভাষায় বলা হয় উম্মু। উম্মু আরবি ভাষা হবে উম্মু, বাংলা অর্থ হবে মা। প্রিয় ভিউয়ার্স, মাকে আরবিতে মামাও বলে ডাকা হয়। আরবি ভাষায় হবে মামা, বাংলা অর্থ হবে মা। এরপরে যে বাংলা শব্দটি আরবি শিখব সেই বাংলা শব্দটি হচ্ছে ছেলে। প্রিয় ভিউয়ার্স, ছেলেকে আরবি ভাষায় বলা হয় ওলাদ। ওলাদ আরবি ভাষা হবে উলাদ, বাংলা অর্থ হবে ছেলে। ছেলেকে আরবি ভাষায় বলা হয় উলাদ। এরপর শিখব মেয়ে। প্রিয় ভিউয়ার্স, মেয়েকে আরবি ভাষায় বলা হয় বিনতি। বিনতি আরবি ভাষা হবে বিনতি, বাংলা অর্থ হবে মেয়ে। তাহলে আমরা মেয়েকে আরবি ভাষায় বলবো বিনতি। প্রিয় ভিউয়ার্স, চলুন শব্দগুলো আরো একবার শিখে নেই। আরবি ভাষা হবে আবু। আরবি ভাষা হবে আবু, বাংলা অর্থ হবে বাবা। মা আরবি ভাষা হবে উম্মু। আরবি ভাষা হবে উম্মু, বাংলা অর্থ হবে মা। ছেলে আরবি ভাষা হবে উলাদ। আরবি ভাষা হবে উলাদ, বাংলা অর্থ হবে ছেলে। মেয়ে আরবি ভাষা হবে বিনতি। আরবি ভাষা হবে বিনতি, বাংলা অর্থ হবে মেয়ে।
এরপর শিখব স্বামী। আরবি ভাষায় বলবো জাওয়াজ। জাওয়াজ। জাওয়াজ আরবি শব্দ, বাংলা অর্থ হবে স্বামী। এরপর শিখব স্ত্রী। আরবি ভাষায় বলবো জাওজা। জাওজা আরবি ভাষা হবে জাওজা, বাংলা অর্থ হবে স্ত্রী। এরপর শিখব ভাই। আরবি ভাষা হবে আখু। আখু আরবি ভাষা হবে আখু, বাংলা অর্থ হবে ভাই। এরপর শিখব বোন। আরবি ভাষায় বলবো উক্তি। উক্তি। উক্তি আরবি শব্দ, বাংলা অর্থ হবে বোন। প্রিয় ভিউয়ার্স, চলুন আরবি শব্দগুলো আরো একবার শিখে নেই। আরবি ভাষা হবে জাওয়াজ, বাংলা অর্থ হবে স্বামী। আরবি ভাষা হবে জাওয়াজ, বাংলা অর্থ হবে স্বামী। আরবি ভাষা হবে জাওজা, বাংলা অর্থ হবে স্ত্রী। আরবি ভাষা হবে আখু, বাংলা অর্থ হবে ভাই। আরবি ভাষা হবে উক্তি, বাংলা অর্থ হবে বোন। এরপর শিখব দাদা। আরবি ভাষা হবে জিদ্দা। জিদ্দা আরবি ভাষা হবে জিদ্দা, বাংলা অর্থ হবে দাদা। এরপর শিখব দাদি। আরবি ভাষা হবে জেদ্দি। আরবি ভাষা হবে জেদ্দি। আরবি ভাষা হবে জেদ্দি, বাংলা অর্থ হবে দাদি। এরপর শিখব কাকা। প্রিয় ভিউয়ার্স, কাকাকে আরবি ভাষায় বলা হয় আম্মি। আম্মি আরবি ভাষা হবে আম্মি, বাংলা অর্থ হবে কাকা। এরপর শিখব কাকি। প্রিয় ভিউয়ার্স, কাকিকে আরবি ভাষায় বলা হয় আম্মিতি। আম্মিতি আরবি ভাষা হবে আম্মিতি, বাংলা অর্থ হবে কাকি। প্রিয় ভিউয়ার্স, চলুন আরবি শব্দগুলো আরো একবার শিখে নেই। আরবি ভাষা হবে জিদ্দা, বাংলা অর্থ হবে দাদা। আরবি ভাষা হবে জেদ্দি, বাংলা অর্থ হবে দাদি। আরবি ভাষা হবে আম্মি, বাংলা অর্থ হবে কাকা। আরবি ভাষা হবে আম্মিতি, বাংলা অর্থ হবে কাকি।
প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই পর্ব আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন। আর যদি আমাদের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।